আজ আমরা ঘুরে দেখব মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের পেট্রোনাস টুইন টাওয়ার। অপরূপ সৌন্দর্যের অধিকারী এই নগরের অন্যতম নিদর্শন পেট্রোনাস টুইন টাওয়ার। মূলত সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকে। আপনারা এখানে আসলে নির্ধারিত সময়ে টিকিট কেটে নেবেন, তা না হলে টিকিট পাওয়াটা কষ্টকর হয়ে যাবে। সময় মতন টিকিট না নিতে পারলে টুইন টাওয়ারটা ঘুরে দেখাটাই বৃথা হয়ে যাবে। এখানে বড়দের টিকিটের দাম নিয়ে থাকে আশি রিঙ্গিত আর ছোটদের টিকিটের দাম নিয়ে থাকে তেত্রিশ রিঙ্গিত। ছোটদের জন্য বাংলাদেশি টাকা পরে হলো সাত হাজার, বড়দের জন্য পরে ষোলো হাজার।
টুইন টাওয়ারের ভিতরে প্রবেশ করতেছে। এই হলো টুইন টাওয়ারের ভিতরটা।
টুইন টাওয়ারের পিছনের দিকে গেলে পাবেন পানির পুল, ওয়াটার ফোয়ারা। তার পাশে লোকজন ঘিরে আছে ওয়াটার ডান্স দেখার জন্য। বিশাল এলাকা জুড়ে রয়েছে এই পানির ফোয়ারা। আরও রয়েছে রং বেরঙের লাইটিংয়ের ব্যবস্থা। লাইটিংয়ের সাথে সাথে ওয়াটারফলের ডান্স দেখে দারুণভাবে রোমাঞ্চিত হবেন। তাহলে চলো কিছুক্ষণ সময় নিয়ে ওয়াটার ডান্স দেখি। টুইন টাওয়ারে দেখার মতন, সময় পার করার মতন অনেক কিছু রয়েছে। আপনারা হাতে সময় নিয়ে আসলে সারা দিন ঘুরে দেখে উপভোগ করবেন। আমি সময়ের কারণে অনেক কিছু দেখতে পারিনি, পরে আফসোস করেছি। খুব শর্ট সময়ে গিয়েছিলাম। টুইন টাওয়ারের নিচতলায় রয়েছে দামি দামি ব্র্যান্ডের দোকান। এখানে আপনারা ব্র্যান্ডের জিনিসপত্রগুলি পেয়ে যাবেন। ইচ্ছে করলে আপনারা এখান থেকেও কেনাকাটা করে নিতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে মালয়েশিয়ার কোনো এক জায়গায়, কোনো এক ভ্রমণ স্থানে।